আমরা এখন chilmari কাঁচা বাজারে আসছি। এটা হচ্ছে কাঁচা বাজার, এটা দেখেন কাঁচা বাজার এখান থেকে শুরু। এই টমেটো কত করে?
টমেটো চল্লিশ।
চল্লিশ। এখান থেকে কাঁচা বাজার শুরু। করলা, ওই করলা কত করে?
একশো টাকা করে।
একশো। ও মিষ্টি কুমড়া কেজি কত?
পঁচিশ।
আচ্ছা, যাওয়ার সময় নিয়ে যাবো, আসো। মাছের বাজারটা কোন দিকে? আসো আসো। এই পর্যন্ত কাঁচা বাজার, এখন আমরা এদিকে মাছের বাজারে যাব। এই যে এগুলো সব কাঁচা, এগুলো সব কাঁচা বাজার। এই যে এদিকে কাঁচা বাজার। মাছের বাজারটা কোন দিকে? এদিকে দিয়ে যাওয়া যাবে। আসো। এই হচ্ছে chilmari বাজার, সুন্দরগঞ্জ, সুন্দরগঞ্জ থেকে। এই যে মাছ, এই রুই মাছ কত করে বেচতেছেন কাকা? হ্যাঁ, দুশো বিশ। পুটি দুশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দিনের বেলায় আপনাদের কোন টাইম থেকে বাজার বসে?
বাজার একদম সকাল আটটা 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 বা সাড়ে সাতটা, আটটা সাড়ে আটটা থেকে বাজার শুরু হয়
আচ্ছা, শুরু হয়, সারাদিন চলতে থাকে রাত বারোটা পর্যন্ত।
সারাদিন। রাত বারোটা বাজে না, মানে এই কারেন্ট যতদিন থাকে বারোটাও বাজে, দশটাও শেষ হয়।
হ্যাঁ,
মানে মাছের ব্যবসার কোনো হুঁশ নাই, মানে ওই ইনকাম ইন্টারনেট টাইম হলো এগারোটা, তারপরে হয়তো
আচ্ছা, আচ্ছা। তো এখানে আপনি মাছ কাটিয়েও দেন না?
হ্যাঁ কাটি কাটি দিই,
আপনার এখানে নিলে মাছ আবার কাটা কয় টাকা নেন?
কাটা আমরা টাকা নেই না,
টাকা নেন না, ও ভাই মাছের দামে শুধু।
শুধু মাছের দাম।
আচ্ছা,
ঠিক আছে।
এইগুলো হলো সব নদীর মাছ না ভাই? এটা এটা কি, এটা কি মাছের নাম?
ঘাড়ুয়া মাছ, এটাও ঘাড়ুয়া।
ঘাড়ু। আর এটা এটা ঘাড়ু, এটা ইলিশের বাচ্চা না? এই এটা কি নদীর না পুকুরের? পুকুরের। আর এটা হচ্ছে কোরেলি মাছ না? এগুলো কত করে কেজি বেচেন যেগুলো?
তিনশো টাকা কেজি বিক্রি করতেছে।
তিনশো। আর এগুলো?
এগুলো দুইশো,
হম এগুলো
এগুলো পাঁচশো ছয়শো।
এই হচ্ছে নদীর মাছ। আমাদের চিলমারি বাজারে এই যে নদীর মাছ দেখেন, আরো মনে হয় বেশি ওঠে না? বেলা যখন বেশি হবে তখন আরো বেশি উঠবে, বিকেল বেলা আরো বেশি উঠবে। এই দিয়ে এদিকে মাছ কাটতেছে কাকা, মাছ কাটতেছেন?
হ্যাঁ দাদা, রুই মাছ।
রুই মাছ না?
হুম, এটা বিলের পুকুরে।
এটা পুকুরের না নদীর? আচ্ছা, এটা কেজি কত করে পড়লো? এটা
এটা তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ।
হুম, এ পাবো দর্শনী বাবু।
এটা হচ্ছে সম্পূর্ণ, এইটা সম্পূর্ণ হচ্ছে এখানে মাছের বাজার। এটা সম্পূর্ণ মাছ ওঠে। আর পাশে ওই যে মাংস আছে,
যে কয় তোরা তাড়াতাড়ি এসে।
দাদা মাছ কাটতেছে। ঠিক আছে দাদা থাকেন।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই এটা দেশি না বিদেশি? বিদেশি মাগুর। ছোট ছোট না? এটা শিং মাছ। এই যে দেখেন কত বড় শিং মাছ। এটা কেজি কত করে?
এটা তিনশো টাকা বেচতেছে, সাড়ে তিনশো টাকা।
আর এটা সাড়ে তিনশো। যে এদিকে আছে, এদিকে দেখেন, এদিকে এই যে ছোটটা আর এদিকে বড়টা আলাদা করতেছে দাদা না? দাদা আপনারা এই মাছের আড়ত মানে এগুলো কই থেকে নিয়ে আসেন? আড়ত উলিপুর না?
উলিপুর আরো
এখান থেকে কয় কিলো হবে উলিপুর?
তিন কিলো হবে।
আচ্ছা, এখান থেকে আরো উলিপুর যেতে হবে, মানে উলিপুর থেকে তারা নিয়ে আসে মাছ এখানে আড়তের মধ্যে থেকে নিয়ে আসে। আরো তিন কিলো যেতে হবে। এদিকে পাঙ্গাস আছে, রুই আছে, এই যে সিলভার কাপ যেখানে মাছ কাটতেছে। যে এদিকে মাংসের দোকান, এখান থেকে এটা সম্পূর্ণ মাংসের দোকান না? এই যে খাসি এনে রাখা হয়েছে জব করার জন্য। এটা হচ্ছে গরু মাংসের দোকান।
চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
মাংস কত করে বেচতেছেন?
সাতশো
সাতশো করে। এই যে গরু যে জবাই করেন, এই গরু কই থেকে নেন? এই chilmari হাট থেকে? ও আচ্ছা আচ্ছা। এই যে chilmari হাটের এই গরু ওরা জবাই করে, সাতশো টাকা করে কেজি মাংসের বিক্রি করতেছে। প্রায় সবখানেই একই দাম মাংসের। এইদিকে এগুলো কি এগুলো ভাই? চর্বি। ও বিক্রি হয় না?
বেরি হয় না, এটা ভুড়ি বেশ গরুর ভুড়ি।
আচ্ছা।